আজ মনের আনন্দে একটি কন্টেন্ট আপনাদের উপহার দেব। এটা আপনারাই আমাকে সাহস জুগিয়ে দিয়েছেন। একদিনে সম্ভব হয়নি, তিল তিল করে এই প্ল্যাটফর্মটা তৈরি করতে হয়েছে। এটা আপনাদের ভালোবাসায়। দীর্ঘ পঁচিশ বছরের পথযাত্রা। প্রথমে আরম্ভ করেছিলাম Aziz Dakorator দিয়ে। হয়তো অনেকেই বুঝতে পেরেছেন, অনেকেই বুঝতে পারেননি। কারণ Aziz Dakorator, আজিজুল হক থেকে Aziz Dakorator কেন হলো? Aziz Dakorator ডেকোরেটর ব্যবসা করতে গিয়ে Aziz Dakorator নাম পড়েছে। তাহলে হয়তো বলবেন যে ডেকোরেটর ব্যবসা কিসে? হ্যাঁ, আরো বড় সরে লক্ষ লক্ষ টাকার মালের অর্ডারও আপনারা দিতে পারেন। আপনার বাড়িতে আপনার বিয়ের, বিটির বিয়ে, আপনার মেয়ের বিয়ে, আপনার ছেলের বিয়ে, আমাকে কন্ট্যাক্ট দেবেন, আমরা আনন্দ উৎসব করে। যদি আপনি যে কোনো আনন্দ চান, গানা বাজনা ইত্যাদি অনুষ্ঠান, কনসার্ট অনুষ্ঠান, আপনার কৌতুক অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান করে বিয়ে একবারে পার করে দিয়ে আসবো, সে অভিজ্ঞতাও আছে। আমার ম্যানেজার আছে, দশ বিশটা কর্মচারী ওখানে খাটে। আরিফ ইলেকট্রিক আমার দ্বিতীয় ব্যবসা, সেখানে আমার ছোটো ভাই আরিফ দায়িত্বে আছে ইলেকট্রিকের। যে কোনো পণ্য, আপনি ফ্যান, ইলেকট্রিক তার, যত বড় বাসা বাড়ি, মোটর, পানির ট্যাঙ্ক, যা লাগে আপনারা ফোন দেবেন। আর এখানে আরিফ ইলেকট্রিক রিফাত হার্ডওয়্যার আমার ছেলের নামে, এখানে আপনার যত প্রকার নেট, ইলেকট্রিক মাল এবং আরেকটি প্রতিষ্ঠান করেছি আমি আমার মেয়ের নামে, ঐশী নেট হাউস অ্যান্ড কম্বল ঘর। এখানে আপনারা অনেক সাড়া দিয়েছেন, বাংলাদেশের আনাচে কানাচে থেকে আমার কাছে মালের অর্ডার দিয়েছেন। এটি আমার সবচেয়ে বড় পাওয়া। আর এই মনের আনন্দে আমি আপনাদের সাথে কন্ট্যাক্টগুলো করে থাকি, কন্টেন্ট দিয়ে থাকি ফেসবুক, ইউটিউবে। আপনারা অবশ্যই আমার কাছে মাল নেবেন। আমি আমার অর্ডারের ফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. অবশ্যই দেখেন কোথায় মাল যাচ্ছে। আপনি দেখেন যে কত বড় আত্মবিশ্বাসী কাজ, যে কতখানি ভালোবাসা থাকলে। মোহাম্মদ তুহিন, গ্রাম জাহানারাবাদ, পোস্ট বাটিয়ারি, থানা সীতাকুণ্ডু, জেলা চট্টগ্রাম। এই জেলা চট্টগ্রাম আরেকটা মজার বিষয় আছে, আপনারা হয়তো শুনলে অবাক হবেন। আমি মালটা কোথা থেকে পাঠাচ্ছি? নাটোর সিংড়া থেকে, নাটোর জেলা সিংড়া থানা থেকে। ঠিক সেই আজিজ ডেকোরেটরের ডেকোরেটরের পণ্য নয়, এখানে যাচ্ছিল আমার সেলাই কারখানাতে দশটা মেশিন চলে, সেই মালটা একটা মশারি, গরু ছাগলের মশারি, দশ হাত বাই আট হাত, তার মানে ভাই ফিটের অর্ডার দিছিল পনেরো ফিট বাই বারো ফিট, দশ হাত বাই আট হাত হয়েছে। এই মালটা আমি পাঠা দিচ্ছি তুহিন ভাইকে, গ্রাম জাহানারাবাদ, থানা সীতাকুণ্ডু, জেলা চট্টগ্রাম। এই মালটি আমি কাল আগামীকাল হ্যান্ড ডেলিভারি পাঠিয়ে দেবো। কেউ হ্যান্ড ডেলিভারি নিতে পারেন, ট্রান্সপোর্ট, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন, করতোয়া, যেখানে যাবেন সেখানে পাঠিয়ে দেবো। কিন্তু এই মালটা হচ্ছে হ্যান্ড ডেলিভারি, আপনার বাসায় দিয়ে আসবে। খালি শুধু এই মালই নয়, আপনার আমার যেহেতু দশ বিশ পঞ্চাশ একশোটা কর্মচারী আমার রাখা আছে দুই তিনটা প্রতিষ্ঠানে, আপনার যে কোনো পণ্যের জন্য। যেমন সাইফুল্লাহ ভাই মুন্সিগঞ্জ থেকে ফোন দিয়েছিল আমাকে বাদাই নেটের জন্য, দেড়শো বাদাই নেট বানা দিয়েছি, চল্লিশ হাজার টাকা বিল দিয়েছে আমাকে অগ্রিম। এতখানি আত্মবিশ্বাস আমাকে যে ভাই টাকা লাগলে নেন, আপনি মাল বানিয়ে দেন। আমার অনেক কর্মচারী রাখা আছে, অনেক লোক রাখা আছে, জনবল রাখা আছে। আমি যে পণ্য আপনারা অর্ডার দিচ্ছেন, ফ্যান কন, ইলেকট্রিক পণ্য কন, তার কন, বাসা বাড়ির অর্ডার কন। আবার যদি আপনার বাসা, আপনি যদি বলেন যে আমার বাসায় আমার ছেলে মেয়ের বিয়েতে আনন্দ উৎসব করে ডেকোরেটর নিয়ে এসে দুই চার দিন ধুমধাক্কা করে আপনার ছেলে পেলে দিয়ে অনুষ্ঠান নামিয়ে দিয়ে লাগবে, সেটাও আমার দ্বারা সম্ভব। পঁচিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এটা বাজারের ভিতরে আমি কন্ট্যাক্ট করছি, কন্টেন্টটা তৈরি করছি, এটা আমি একাকী করছি না, আমার লোকজন তো শুনছে এই পাশ থেকে এবং আমার পাশ থেকে বাজারের লোকজন শুনছে যেটা আসলে আজিজ কত বড় কথা বলছে, যে আপনারা যে কোনো রিস্ক দেবেন, যদি আপনার লক্ষ লক্ষ টাকার ডেকোরেটর ভাড়ার রিস্কও দেন দু চার পাঁচ দশ লাখ টাকা, সেটা নামানো আমার দ্বারা সম্ভব। কারণ পঁচিশ বছর অভিজ্ঞতা থেকে আমি ব্যবসাগুলো আরম্ভ করেছি আমার নিজের জন্য নয়। আমি দুই কেজি চালে পয়সা হলেই যথেষ্ট। আমি দুই দুই কেজি চালে পয়সা আমার ফ্যামিলি চালাতে এক একটা কাশি একটা কোদাল নিয়ে একটা মাঠে কাজ করলে আমি চালাতে পারতাম। একটা দোকানে কর্মচারী থাকলে আমি আমার পেটের ভাত, আমার সংসারের ভাত, আমার ফ্যামিলি চালাতে পারতাম। আমার শখ ছিল ছোটোকাল থেকেই, আমার বাবার পাশে হাজার হাজার লোক ঘুরেছে, আমার বাবা ছিল সমাজের একটা প্রতিনিধি। আমি সেই লাইনে যাইনি, আমি মনে করছি আমার বাপের মধ্যে আমার পিছনে শত শত লোক থাকবে, হাজারো লোক থাকবে, কিন্তু ব্যবসার মাধ্যমে। আমি ছোটোকালেই ব্যবসা বেছে নিয়েছিলাম Aziz Dakorator, যে প্রথম দিকে দিন থেকে মানুষ কাজ করবে, আমি চেয়ারে বসে থাকবো, আমি মালিক। আজ থেকে দুই চারটে প্রতিষ্ঠান আমার চলে, দশ বিশ পঞ্চাশটা কর্মচারী খাটে, লক্ষ লক্ষ টাকা আমরা কর্মচারী বিল দিই, এটা আপনাদের ভালোবাসায়। আজ তুহিন ভাই কোথায়? জাহানারাবাদ, পোস্ট বাটিয়ারি, থানা সীতাকুণ্ড, জেলা চট্টগ্রাম। সাইফুল্লাহ ভাই মুন্সিগঞ্জ, কক্সবাজার, রাজশাহী, বগুড়া, এই যে মাল নেয়, কতখানি আত্মবিশ্বাস। তাহলে আমি কি বলতে চাচ্ছি, আপনাদের জন্য দুই নম্বরই ব্যবসা কখনোই করতে পারবো না। মাল নেবেন, এক নাম্বার দাম নেবো, এক নাম্বার মাল নেবো। এই মালটার দাম দুই হাজার টাকা, এই মাল আপনি পনেরোশো টাকা দিয়েও পাইতে পারেন। কিন্তু এই মাল পাওয়ার পরেও অনেক ভাই বলে, ভাই আরো দুই চারশো বেশি লাগলে নেন। আমরা অনলাইনে মাল কিনে এমন ধরনের মাল আমরা জীবনেও পাইনি, কারণ আপনার টাকা নেবো। আমি টাকার জন্য ব্যবসা করছি না, নামের জন্য। Aziz Dakorator একটা নাম আছে, আমার ছোট ভাই আরিফ ইলেকট্রিক, আরিফ ইলেকট্রিক একটা নাম আছে। দুটো প্রতিষ্ঠানে দশ বিশ পঞ্চাশটা লোক খাটে, এটা আপনাদের ভালোবাসা। আপনার যে কোনো পণ্য আমার কাছে নেবেন, আমার মুঠোফোনের নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার। আর একটা কথা বলছে যে শত শত হাজারো কম্বল আমরা বানিয়ে রেখেছি, ওই সাইডটা দেখাও, বান্দাই করে রাখা আছে। আমার বাসায় দুই তিনটে ঘর রাখা আছে, আমার নিজস্ব সেলাই কারখানায় তৈরি হয়। আমরা একবার মেন চায়না থেকে ফেব্রিক্স কিনে এনে আমরা নিজের কারখানায় আমরা সেলাই করি। প্রত্যেকটা কম্বলে দশ বিশ পঞ্চাশ একশো দামের উপর নির্ভর করবে, আপনারা কম পাবেন। এখন যদি কিনে রাখেন, আপনারা দান করতে চাচ্ছেন পাঁচশো একশো পিস, অনেক মাল ফ্রি পেয়ে যাবেন, কারণ এখন দশ বিশ পঞ্চাশ টাকা একশো টাকা মাল প্রতি দাম কম। এই জন্য আপনারা অর্ডার করতে পারেন। অর্ডারের নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার। আপনারা এত ভালোবাসা দিয়ে আমার পাশে রাখবেন কখনোই ভাবিনি। আর আমি একটা কথা বলেছি যে এই মাল বেচা বিক্রয় করার যে লভ্যাংশ আসে, এখান থেকে একটা অংশ আমি বের করে অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন আমার কন্টেন্টে। আমি যেন আমার একটা চিন্তা ভাবনা, অল্প দিনে আমি ম্যানেজার গাড়ি দুই চারটে ব্যবসা বুঝিয়ে দেবো। আমি মানুষের জন্য কিছু করার চিন্তা ভাবনা, যে মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়াবো। যতদিন ব্যবসা আল্লাহ করিয়েছে আমার খুব ভালো লেগেছে, আপনারা ভালোবাসা দিয়েছেন, আমার ব্যবসা প্রতিষ্ঠান চলবে, আপনাদের সাথে করে আমি চালাবো, কিন্তু আপনাদের সাথে করে আমি অসহায় গরিব মানুষের জন্য কিছু করবো। আজ এ পর্যন্তই, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। যাওয়ার আগে আরেকটিবার আমার মুঠোফোনের নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. আরেকটা কথা বলে দিচ্ছি, আমি বিশ পঁচিশ বছর এই কথা শুনছেন, আমি মৌখিক রেকর্ডিং করে থাকি, সারা বাংলাদেশে আমি রেকর্ড দিয়ে থাকি। মরার বিজ্ঞাপন, দোকানের অ্যাডের বিজ্ঞাপন, জমি বিক্রয়ের বিজ্ঞাপন, যে কোনো বিজ্ঞাপনের জন্য আমাকে ফোন করতে পারেন। মাত্র পাঁচ মিনিটে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আপনি আমি আমার ভোকাল ভয়েস রেকর্ডিং করে পাঠিয়ে দেবো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।